আজকে আমি এসেছি সিঙ্গাপুরের সেই ঐতিহ্যবাহী মসজিদ সুলতান মসজিদ। আর এই মসজিদটার খুবই সুন্দর, খুবই চমৎকার দেখতে। আর আশেপাশে যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলো সব আরবিক। এই স্ট্রিটটার নাম হচ্ছে বুসরা স্ট্রিট। আর এখান থেকে আমরা আপনাদেরকে দেখাবো সে সুলতান মসজিদটা। এই পাশ দিয়ে অনেক রেস্টুরেন্ট রয়েছে, নামি দামি রেস্টুরেন্ট। মসজিদের ঠিক পাশেই যে রাস্তাটা, যে স্ট্রিট, সেই স্ট্রিটটা, এই স্ট্রিটটা, আমি এখন যে স্ট্রিটে আছি সেই স্ট্রিটটার নাম হচ্ছে বুসরা স্ট্রিট। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বুসরা স্ট্রিট। আর এখনই আপনাদেরকে আমি দেখাবো। আর বুসরা স্ট্রিটের সাথেই আছে আরব স্ট্রিট। আরব স্ট্রিটটা হচ্ছে ওই পাশে, আর এখান থেকেই পুরা বুসরা স্ট্রিটের মধ্যেই আছে আমাদের এই সুলতান মসজিদ। আশেপাশে আপনারা দেখতে পারতেছেন চারপাশে রেস্টুরেন্ট, তুর্কি রেস্টুরেন্ট, তুর্কির ইস্তাম্বুল রেস্টুরেন্ট এটা। এর পাশেই আমাদের সেই সুলতান মসজিদ। এই মসজিদের পাশেই সুন্দর সুন্দর যে দোকানগুলো রয়েছে সেই দোকানের আসলে রোজা রমজানের দিন তো ওইভাবে কিছু বলা যাচ্ছে না, এত সুন্দর সেন্ট আসছে যে কাবাবের, বিরিয়ানির, এগুলার খুব সুন্দর আর কি। আর এখানে যে আশেপাশে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোর শোপিসগুলো দেখুন, তারা নানান পদের স্ট্যাচু বানিয়ে রেখেছে এখানে শোপিস হিসেবে। তুর্কিস গ্র্যান্ড বাজার, এই দোকানটার নাম হচ্ছে তুর্কিস গ্র্যান্ড বাজার। এখানে অনেক ধরনের তুর্কিস যে ট্র্যাডিশনাল কালচারের যে এগুলো রয়েছে সেইখান থেকেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ভিতরটা দেখতে পারতেছেন এখানকার।
খুবই সুন্দর এই দোকানটার ভিতরে। আমরা একটু দোকানটার ভিতরে, এই দোকানটার ভিতরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা শো পিসের দোকান, খুবই সুন্দর, সম্পূর্ণ আরবের একটি, খুবই সুন্দর। এখানে খুবই সুন্দর, দেখুন খুব দোকানগুলো খুবই সুন্দর।
One, 2, 3. 1, 2, 3.
এই পাশটাতে পারফিউম আছে এখানে। চলুন, এখানে কোরআন শরীফ, এখানে তুর্কিশ যেই মাথার টুপি সেগুলো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এখানকার তুর্কিশ যেই জিনিসগুলো খুবই সুন্দর। চলুন আমরা সামনের দিকে আগাই। এইখানটা আমাদের কাঙ্ক্ষিত সে মসজিদ, সুলতান মসজিদ, ওই যে আমাদের মসজিদটা খুবই সুন্দর। এ পাশটাতে আছে মসজিদের পাশে যেই জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে দোকান, নানান পদের কেনাকাটার জন্য আপনারা যারা পর্যটক আসতে পারেন, এখানে আসলে আপনারা দেখতে পারবেন খুবই সুন্দর এই পর্যটক কেন্দ্রটা। এবং আমাদের সেই মুসলিম যেই মসজিদ, সুলতান মসজিদ, এটা হচ্ছে ঐতিহ্যবাহী সেই সুলতান মসজিদ। এই মসজিদটা খুবই পুরনো একটা মসজিদ, খুবই পুরনো মসজিদ। আর এখানে দেখুন বিরিয়ানি বিক্রি হচ্ছে।
Hi sir,
Hello sir.
Thank you.
এখানে খুবই সুন্দর, আপনারা আসতে পারেন। আসলে এই রোজার দিনে এই তুর্কির রেস্টুরেন্টগুলোতে খুবই চমৎকারভাবে করা হয়। আর এটা হচ্ছে আমাদের সেই সুলতান মসজিদ, সিঙ্গাপুরের ঐতিহ্যবাহী মসজিদ। এটা হচ্ছে সিঙ্গাপুর ঐতিহ্য মসজিদ। আর এই পাশটাতে কত বড় ল্যাম্পশেড, এখানে চিকেন ল্যাম্পশেড এবং বিরিয়ানি এই দোকানটাতে বিক্রি হচ্ছে। এগুলো আপনারা আসতে পারেন, এখানে দেখতে পারেন। আর এখানে বিক্রি হচ্ছে কাবাব, যেগুলো ইফতারের সময় বিক্রি হবে।
এটা হচ্ছে বুসরা স্ট্রিট। এই বুসরা স্ট্রিটের পাশেই আমাদের সুলতান মসজিদ। আমাদের সুলতান মসজিদ।
Ay gelsene, Allah Allah. Hop.
আর এখানে ইফতারের জন্য সব কিছু বিক্রি হচ্ছে এখানে। এগুলো সব ইফতারের সময় খাওয়া দাওয়া হবে। অনেকে বাসাত কিনে নিয়ে যাচ্ছে তারা। এগুলো ইফতারের সময় বিক্রি হয়। আর এখানে আছে রাইস, নুডলস। আর এই পাশটাতে আছে ড্রিঙ্কস, আপনাদের ব্যবস্থা আছে, সেই ড্রিঙ্কসের ব্যবস্থাগুলো আপনারা দেখতে পারেন। আপনারা অবশ্যই আসবেন এখানে রমজান মোবারকের ইফতারের সময় এই দোকান এখানে আসবেন এই পাশটাতে। Thank you so much. পাশটাতে আছে সুন্দর সুন্দর কিছু। No problem. এখানে দেখুন আমাদের বাংলাদেশের মধ্যে যে জালপেস পিঠা আছে, এই পিঠার মতো উনি বানাচ্ছে।
এখানে বানানো হচ্ছে পিঠার মতো, এখানে পিঠা, হ্যালো, এখানে পিঠা বানানো হচ্ছে এখানে রমজানের উপলক্ষে ইফতারির। এগুলো মিষ্টি জাতীয়। আর এখানে ড্রিঙ্কস বানানো হচ্ছে, একটা ড্রিঙ্কসের দোকান, এগুলো সবই এখানে ড্রিঙ্কস বানানো হচ্ছে। আর এখানে হচ্ছে কাবাব, কাবাবে উনি কাবাব বানাচ্ছে। আমি যতটুকু বুঝতে পারছি উনি সম্ভবত তুর্কির কাবাব।
Kebab, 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 kebab.
Yes,
Kebab, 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 kebab. Haydi bakalım kebab.
এটা হচ্ছে মসজিদের আরেক পাশ, পাশটা থেকে পুরো মসজিদটা দেখা যাচ্ছে। আস্তে আস্তে লোকজনের ভিড় হয়ে যাচ্ছে, কারণ প্রায় এখন আসরের সময়, প্রায় আসরের সময় হয়েছে, নামাজের সময়। আর নামাজের সময় হলে নামাজের পরে ইফতারের সব আয়োজন চলে আসবে। আর এই পাশটাতে আছে কাবাবের দোকান, মুরগির মাংস।
Come, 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 come. House of Roman, House of Roman.
Yeah.
House of Roman.
シンガポールドル使っちゃいたい。
換金できるよ、
残すやめて。
Allah menegur hati kita yang telah berbatas. Jadi pengajaran itu adalah ayat yang kita baca tadi, kita baca tadi.